Pm Kisan প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর। Pm Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে? Pm Kisan প্রকল্পের একুশতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ করল। Pm Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের অক্টোবর বা নভেম্বর মাসে ঢোকার কথা, কিন্তু কেন্দ্র সরকার দীপাবলির আগে দু হাজার টাকা Pm Kisan প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র সরকার। তো দীপাবলির আগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে Pm Kisan প্রকল্পের একুশ নং কিস্তির টাকা পৌঁছে যাবে। ঠিক কত তারিখে পৌঁছাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একুশ নং কিস্তির টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Pm Kisan একুশতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ সালের দীপাবলির আগে কি দু হাজার টাকা কৃষকদের কাছে পৌঁছে যাবে, আপনার যা জানা দরকার। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি দু হাজার পঁচিশ সালের অক্টোবর বা নভেম্বরে মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে, যদিও সরকার এখনও সঠিক তারিখ সম্পর্কে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। ঐতিহাসিকভাবে এই প্রকল্পের অধীনে কিস্তিগুলি প্রায় প্রতি চার মাস অন্তর মুক্তি পায়। এই বছরের দোসরা আগস্ট কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তি জমা দেওয়া হয়েছিল, যেখানে সারা দেশের নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষক প্রায় কুড়ি হাজার পাঁচশো কোটি টাকার সরাসরি আর্থিক সহায়তা পেয়েছেন। Pm Kisan কি প্রধানমন্ত্রী কিষাণ বা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি Pm Kisan নামে পরিচিত, ভারত সরকার কর্তৃক দু হাজার উনিশ সালের ডিসেম্বরে চালু করা একটি সরকারি প্রকল্প, যা দেশজুড়ে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলিকে সরাসরি আয় সহায়তা প্রদানের জন্য চালু করা হয়েছিল। এই উদ্যোগের আওতায় যোগ্য কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা পান, যা প্রতি চার মাস সরাসরি বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকার তিনটি সমান কিস্তিতে প্রদান করা হয়। এই প্রকল্পটি বর্তমানে দেশব্যাপী প্রায় একশো কুড়ি মিলিয়ন কৃষককে কভার করে। পিআইবি তথ্য অনুসারে দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু হওয়ার পর থেকে তিন দশমিক উনসত্তর লক্ষ কোটি টাকারও বেশি কৃষকের অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। কৃষকরা কিভাবে একুশতম কিস্তির সময় মতো প্রাপ্তি নিশ্চিত করতে পারেন? একুশতম কিস্তি পেতে বিলম্ব এড়াতে কৃষকদের নিম্নলিখিত বিষয়গুলি নিশ্চিত করতে হবে। সম্পূর্ণ ইকেওয়াইসি। কৃষকদের যাচাই করা উচিত যে তাদের ইকেওয়াইসি সম্পূর্ণ হয়েছে। আধার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। প্রধানমন্ত্রী কিষাণ পেমেন্টের জন্য নিবেদিত ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সঠিকভাবে লিঙ্ক করা আবশ্যক। হালনাগাদ জমির রেকর্ড। কৃষকদের নিশ্চিত করা উচিত যে তাদের জমির রেকর্ড এবং যাচাইকরণ প্রধানমন্ত্রী কিষাণ পোর্টালে হালনাগাদ রয়েছে। এই সমস্ত পদক্ষেপগুলি সম্পূর্ণ করার মাধ্যমে কৃষকরা তাদের অ্যাকাউন্টে সরাসরি কিস্তির টাকা জমা করা নিশ্চিত করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সুবিধাভোগীর স্থিতি কিভাবে পরীক্ষা করবেন? ধাপে ধাপে নির্দেশিকা। কৃষকরা অফিসিয়াল পোর্টাল ব্যবহার করে সহজেই ট্র্যাক করতে পারবেন যে তাদের একুশতম কিস্তি জমা হয়েছে কি না। এক number, P M Kisan dot gov dot in R P T beneficiary status P U B dot A S P X এই অফিসিয়াল Pm Kisan পোর্টালটি দেখুন। দুই নাম্বার, অনুসন্ধান বিকল্পটি নির্বাচন করুন এবং নিম্নলিখিতগুলির মধ্যে একটি বেছে নিন, যেমন Aadhaar number, bank account number অথবা মোবাইল নাম্বার। তিন নাম্বার, প্রয়োজনীয় তথ্য লিখুন। যদি আধার ব্যবহার করেন তাহলে আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি লিখুন। যদি আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে লিঙ্ক করা অ্যাকাউন্ট নাম্বারটি লিখুন। যদি মোবাইল ব্যবহার করেন তাহলে নিবেদিত মোবাইল নাম্বারটি লিখুন। চার নাম্বার, স্ক্রিনে দেখানো ঠিকমতো ক্যাপচার প্রবেশ করিয়ে ক্যাপচার কোডটি পূরণ করুন। পাঁচ নাম্বার, বিস্তারিত তথ্য প্রবেশ করার পর ডেটা পান এ ক্লিক করুন এবং এগিয়ে যেতে বোতামে ক্লিক করুন। ছয় নাম্বার, পৃষ্ঠাটি সুবিধাভোগীর বিবরণ প্রদর্শন করবে, যার মধ্যে রয়েছে কৃষকের নাম এবং পিতা, স্বামীর নাম, রাজ্য, জেলা এবং গ্রাম, পেমেন্টের অবস্থা এবং কিস্তির বিবরণ, আধার যাচাইকরণের অবস্থা। এই প্রক্রিয়াটি নিশ্চিত করে যে কৃষকরা তাদের পেমেন্টের অবস্থা দ্রুত ট্র্যাক করতে পারবেন। অসঙ্গতির ক্ষেত্রে কৃষকদের স্থায়ী কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা উচিত অথবা Pm Kisan পোর্টালের হেল্পলাইন নাম্বারগুলি ব্যবহার করা উচিত।